গান শুনতে কে কয়? যাত্রা গান, কলসা গান, গুণযাত্রা, সুদে কারবারে বুদ্ধি দেশে কে? বাংলাদেশের সর্বপ্রথম যিনি সুদের আবিষ্কার করেছে, এই যে কি বলা হয় পাবলিক সুদ, এই সুদের আবিষ্কারক যিনি, তারে আমরা চিনি না? এই সুদখোর সারা বাংলাদেশে যত সুদে কারবার হচ্ছে, আল্লাহ বাসালি কিয়ামতের দিন কাগা বইয়ে দেখিয়ে কিরম ঠেয়, সব তোমার গাড়ে উঠবে। সুদ হালাল না হারাম? আর একবার, সুদ হালাল না হারাম? ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, কবেন না একটু? আমি সবাই একটু কোয়াতে চাচ্ছি। গ্রামীণ ব্যাংক, এই এবার কয়জন কম কইছে, কারণ গ্রামীণ ব্যাংকের মুরব্বী আমাকে মাথার উপরে বসে রয়েছে। সুদে কারবার হালাল না হারাম? খান, পরান ভরে পেট ভরে খান। এর পরামর্শ দেয় শয়তান, কি সুন্দর করে পরামর্শ দেয়, স্বাবলম্বী হয়ে যাবেন, একবারে দুই লাখ টাকা নিয়ে এসে একটা কিছু করে ফেলেন, পরে আস্তে আস্তে ডেলি ডেলি কামাই করে করে শোধ দিয়েন, সপ্তাহে কিস্তি। আরে কি কিস্তি, নুহু নবীর কিস্তির চেয়ে বড় কিস্তি। কিস্তির বালায় যারা পড়ছে তাকে সপ্তাহ যায় দুই তিন দিনই, কথা কয় না? কিস্তি যাকে দেওয়া লাগে তাকে সপ্তাহ দুই তিন দিনই, সাত দিন লাগে না, মনে হয় যেন দুই দিন পর পর শনিবার আসে। কিস্তির দাবড়ে বাড়ি ছাড় কায়দা নাই, মান ইজ্জত সব শেষ। আহা, কেয়ামতে বুঝবেন বাজান। ওয়ান মালিহি মিনাইনা ইকতাসাবা ফিমা আনফাকা, মাল কোত্থেকে কামাই করেছে, কোথায় খরচ করেছে জবাব দিয়ে যাও। কামাই করেন হালাল ভাবে, ভ্যান চালাইয়া, রিক্সা চালাইয়া, গায়ের রক্ত পানি করে দিয়ে, পরের ক্ষেতে ক্ষেত খামারে কামলা কিষেন দিয়ে রক্ত পানি করে টাকা কামাই করতেছেন, কামাইটা হালাল, আর খরচ করতেছেন শনিবারে সুদে কিস্তিতে দিয়ে। আর ওই দুই লাখ টাকা নিয়ে আবার সুদের পাল লাগাইতেছেন, ওখানে দেওয়া লাগবে পাঁচ পার্সেন্ট, ইনকাম হবে সুদের পাল লাগালি দশ পার্সেন্ট। কে ইচ্ছা সুযোগ সুবিধা। দেখেন কটটুকেরটায় মোবাইল ধরে বসে রয়েছে, দেখছেন? এই লাইট নামা, মোবাইল লাইট। আমরাই হাতে ধরে এইগুলোরে নষ্ট করে দিলাম। মোবাইলের প্রশিক্ষণ, ওকে স্ট্যান্ড বানাইছে, ওরে স্ট্যান্ড বানাইয়ে সেই স্ট্যান্ড দিয়ে মোবাইল ধরে। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, তো শয়তান গুনাহ গুনার পরামর্শ দেয়, গুনাহ করায়। তো এই সব গুনার আসবাব থেকে বাছাই করে শয়তানে গুনারে দুই ভাগ করে এনেছে। কয় ভাগ? বড় গুনাহ আর ছোট গুনাহ। বড় গুনাহ আর ছোট গুনাহ। বড় গুনারে কয় কবিরা গুনাহ, বড় গুনারে কি কয়? আর ছোট গুনারে আরবিতে কয় সগিরা গুনাহ। কথা কি বুঝতেছেন? কবিরা আর সগিরা। কবিরা গুনাহ আল্লাহর নাফরমানির নাম, সগিরা গুনাহ আল্লাহর নাফরমানির নাম। কবিরা গুনাহ আল্লাহ সমর্থন করে না, সগিরা গুনাহ আল্লাহ সমর্থন করে না।
কথা কি বুঝছেন? কবিরা গুনাহ কার নাফরমানি? বলেন না একটু, বলেন না একটু, কার নাফরমানি? কবিরা গুনাহ আল্লাহ না, সগীরা গুনাহ আল্লাহর। কোয়ান একটু আমার সাথে বলে, একটু তাল না দিলি তো আওয়াজ আসে না। বুঝতেছি যে আপনারা টের পাচ্ছেন না, এরকম ঠেকতেছে। কবিরা গুনাহ কার নাফরমানি? আল্লাহর কি? আল্লাহর কি? আল্লাহর কি? সগীরা গুনাহ, ঠিক তো? কেন বলাইলাম? হাসরের মাঠে যাইয়া আপনারা যে আমার বিরুদ্ধে মামলা দেবেন, হুজুর রে এক বস্তা টাহাই দিয়ে নিয়ে আইছিলাম, সেই হুজুর আমাকে গুলো এইগুলো যদি বলে দিত তাহলে কি আমরা গুনাহ করি? আল্লাহ তুমি চেনো না আমরা কত ভালো মানুষ। এ হুজুর এসে আগল বাগল কইয়ে কি দেখে রে দুই ঘন্টা নষ্ট হইতে চলে গেছে, আমাকে একটা ভালো কথা কয়ে যায়নি। আমরা কি গুনাহ করা মানুষ? আমরা তো গুনাহ বুঝি না, তার কারণে আমরা এই গুনাহ করে ফেলাইছি। তো যদি হুজুর বলতো তাহলে করতাম না। আপনারা আমার বিপক্ষে মামলা দেবেন, আমি মুখ দিয়ে স্বীকার করাইলাম, ওই আয়াত মনে আছে, মুখ দিয়ে যে কথা বের হয় ওই কথা আমল নামায় লেখা হয়, মনের ভিতরে কল্পনা থাকলে লেখা হয় না, মুখ দিয়ে বললে লেখা হয়। আমি সবারই দিয়ে বলাই দিছি, আপনার আমল নামায় লেখা হয়ে গেছে। কিয়ামতের ময়দানে আপনি যখন অস্বীকার করবেন, না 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 এ কথাগুলো কোনোদিনও শুনি নাই, এ হুজুর রায় দায়িত্ব আটে নাই, কি দিয়ে কি করে চলে গেছে। আল্লাহ কা ইকরা কিতাবাকা, তোর খাতা কলম পড়িয়ে দেখ, ইকরা পড়, আছে না নাই দেখ। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, আজকে তোর হিসাবের জন্য এই খাতাই যথেষ্ট, আমার আর কোনো সাক্ষী লাগবে না, ওই পড়ে পড়ে তুই ক। আপনি এবার খাতা পড়বেন, আরে মিয়া বাঙালি আর ইংরেজি মেনন, আপনি সেদিন আমল নামা পাবেন কিন্তু আরবি আমল নামা। কয় আরবিতে হলি তো বাইসে গেলাম, কব যে আল্লাহ আমরা বাঙালিও ভর্তি হয়ে দিয়ে। আল্লাহ কয় মরার পরে তো তোমার ভাষা চেঞ্জ হয়ে যাবে, সব আরবি হয়ে যাবে, সৌদি আরবে বাড়ি হয়ে যাবে। এই খাতা আমল নামা আপনি পড়তে পারবেন, দেখে কি বলবেন জানেন? আশ্চর্য, সূরা কাহাফের মধ্যে আছে, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরা ওয়া লা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। ওরে কপাল, এদি ছোট বড় কিচ্ছু ছাড়ে নাই। কোন কলেজের ভাষে দাঁড়ায় বান্ধবীর সাথে একদিন দুটি হাসি দিয়ে কথা কইছি, সে ছাতাও লিখে থুইছে। দশটা টাকা লেনদেন করছি তাও লিখে রাখছে। এই কুলা দি গেলে কুলা দি গেলিয়া বাজারে মানে ব্যবসায়ী পাড়ার মাহফিলের মধ্যে সে জায়গায় একটু কইছি, স্বীকার করছি, তাও লেখা। আমি বাইসে যাব সেই সময়। এই জন্যই মুখ দিয়ে কয়াইছি, কবিরা গুনাহ আল্লাহর নাফরমানি, সগীরা গুনাহ আল্লাহর নাফরমানি। বিচারের দিক দিয়ে একই পরিমাণ সাজা বরাদ্দ রেখেছেন আল্লাহ। একটা কবিরা আহারে খেয়াল করে না, এক অন্য সব আস্তাক মিয়া। সবচাইতে বাঁচার যে উপায়গুলো বলি, নামাজ পড়লে নেকি হয়, রোজা রাখলে নেকি হয়, হজ করলে নেকি হয়, যাকাত দিলে নেকি হয়, দান করলে নেকি হয়, জিকির করলে নেকি হয়, তিলাওয়াত করলে নেকি হয়, এগুলো সব জানেন। হাজার বছর নেকি করার চাইতে, ইবাদত করার চাইতে মাত্র একটা মাস গুনার থেকে বিরত থাকা এটা বেশি বড় ইবাদত।
নেকের কাজ ইবাদত করার চাইতে গুনার কাজ ছেড়ে দেওয়া সবচেয়ে বড় ইবাদত। নবী পাক সাহাবায়ে কিরামদেরকে ডেকে বলতেছেন, এই আমি পাঁচটা কথা বলবো, কেডা নেবা? পাঁচটা কথা বলবো, কে নিবা? মাইয়া কুজু মিন্নি খামসা খেসাল ফায়ামালু বিহিন্না আর ইউআল্লিমু মাইয়া আমালু বিহিন্না। আমি পাঁচটা কথা বলবো, কে এই পাঁচটা কথা আমলের জন্য নিবা, অথবা নিজে আমল করবা, অন্যকে আমলের প্রশিক্ষণ দিবা, এই কথা বলবা, তারা আমল করবে, কে নিবা পাঁচটা কথা? ফাকামা আবু বকরিন, আবু বকর দাঁড়িয়ে গেলেন, হুজুর আমি নেব। ফাকাযা বিয়াদি, আবু বকর বলেন হুজুর আমার হাত ধরলেন। ফাকালা ওয়াদ্দা হুন্না ফিহা, আর আমার হাতের মধ্যে পাঁচটা কথা গুনলেন। একটা হাতে পাঁচটা আঙ্গুল আছে না, এই পাঁচটা আমার গুনলেন। এক নম্বর বৃদ্ধাঙ্গুল ধরে বললেন যে আবু বকর, আবু আবু হুরায়রা, পাঁচটা কথার ভিতরে নাম্বার ওয়ান, এক নম্বর কথা হলো ইত্তাকিল মাহারেমা তাকুন আবাদান নাস, দুনিয়ায় যত হারাম আছে হারামগুলোকে ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি দুনিয়ার সবচেয়ে বড় আবেদ আর সবচেয়ে বড় বুজুর্গ হবা। হারামগুলো ছেড়ে দাও, ইত্তাকিল মাহারেম। হুজুর বলে নাই সবচেয়ে বড় আবেদ আর বুজুর্গ হওয়ার জন্যে চব্বিশ ঘন্টা নামাজ পড়ো, বারো মাস কাল রোজা রাখো, বছরে দশটা উমরা করো, জীবনে দশটা হজ করো, কোটি কোটি টাকা জাকাত দাও, পঞ্চাশটা মসজিদ বানাও, তবলিগে যাও জীবন ভরে, চরমুনাই যে পড়িয়ে থাকো, পীরির দরবারে পড়িয়ে থাকো, ডেলি ডেলি মাহফিল দাও, শেষটা রাতভর তাহাজ্জুদ পড়ো, এ কথা আল্লাহ নবী বলেন নাই। সবচেয়ে বড় আবেদ আর বুজুর্গ হওয়ার জন্য একটাই সবক দিয়েছেন, ইত্তাকিল মাহারেম, যত হারাম কাজ আছে সেগুলো ছেড়ে দাও, তাকুন আবাদান নাস, তাহলে তুমি সবচেয়ে বড় বুজুর্গ হবা, সবচেয়ে বড় আবেদ হবা। বহু ওয়াজ শুনছেন, বহু কিসসা আমরাও বলি, অনেক আনন্দ ফুর্তির কথাও বলি, হাসি আনন্দের কথা বলি। ও দোস্ত, আসল কথাটা শিখে নেন, দুনিয়ায় সবচেয়ে বড় ইবাদত হলো গুনার কাজগুলো ছেড়ে দেওয়া। এই জন্য আমি গুনাহগুলো চোখে আঙ্গুল দিয়ে ধরায় দিতে চাই। অনেকে না জানা থাকার কারণে মনের অজান্তে গুনাহ করে ফেলতেছে, গুনারে গুনাহ বলে মনেও করে না, গুনারে গুনাহ বলে মনেও করি না। ভালো করে মনে রাখবেন, গুনাহকে যতক্ষণ গুনাহ না মনে হবে অতক্ষণ তার থেকে তওবা করাও সম্ভব না। আগে তো বুঝতে হবে এটা গুনাহ কিনা। আমি আর গহরডাঙ্গা সদস্য হুজুর রহমাতুল্লাহ আলাইহির বড় ছেলে ওমর আহমদ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি দুইজনে গেছি কিশোরগঞ্জ মাহফিলি। তো বিশাল এক বড় লোকের বাসায় নিয়ে রিসিপশনে আমাদের বসতে দিয়েছে, তিনতলার উপরে নিয়ে, বড় সে রিসিপশন অনেক বড় বড় বিল্ডিং। এখন আমাদের জন্য একটু মেহমানদারি আপ্যায়ন আনতে গেছে, তো ভিতরে যেহেতু বলবে রেডি হবে, তো এই রেডি করতে হয়তো দশ বিশ মিনিট দেরি লাগবে। এই টাইমটা আমরা দুইজন এই জায়গায় বসে কি করব। ওই রিসিপশন রুমে এত বড় সাড়ে তিন হাত লম্বা এক টেলিভিশন, আমাকে দুইজনের চেয়ারে বসাই দিয়ে টেলিভিশন চালাই দিয়ে গেল, হুজুর দেখতে থাকেন আমি নাস্তা নিয়ে আসি।
আমাকে কাজে লাগাই দিয়ে গেছে। ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে প্রথম ব্রেক, ফার্স্ট ব্রেক টেলিভিশন দিয়ে নাস্তা ওই লাগাই দিয়ে গেছে। টেলিভিশন খাতি থাকেন, পরে খাবার টানতেছি। কি বোঝেন? এই লোকটা যদি বসতো যে টেলিভিশন দেখা হারাম, তাহলে আমাকে মতো দুইজন বক্তা একজন পীর তারে কি টেলিভিশনে বসাই দিতে পারে? ও টেলিভিশনটা যে গুনাহ, এটা সে গুনাই মনে করে না। কাজেই ও জীবনেও কোনোদিন টেলিভিশনে গুনার থেকে তওবা করবে না। মমতাজ যে ফালতু গান গায়, এ গান গালি সোয়াব হয় না গুনাহ হয়? কথা কয় না। কিভাবে চরিত্র নষ্ট হওয়া গান গায় না সে, এ গানে গুনাহ হয়। এই গান যারা শোনে কিছুদিন পরে তারা এটাকে গুনাহ মনে করে, শোনার সময় গুনাহই মনে করে। এত নোংরা কথা অবশ্যই গুনাহ হয়, একজন সাবালেক আকেল বালেক মুসলমান বোঝে, এটা শোনেও গুনাহ মনে করেই। যদি গুনাহ মনে করে শোনে ইনশাআল্লাহ একদিন না একদিন সে তওবা করতে পারবে। কিন্তু আমাদের দেশের মুসলমানরা জারি গান আর কি বলে, জারি গান আর বিচার গান, এই গানকে তারা বৈধ মনে করে, গাজির গানরে বৈধ মনে করে। গাজির গান আছে না? গাজির গান তো মানুষ মুসলমানের মান্য তো করে। সুবহানাল্লাহ, একটু কন কি কবেন? গাজির গান হালাল না হারাম? সবাই বলেন গাজির গান হালাল না হারাম? তা বুঝলাম কি করে? এক কথায় কোরআন শরীফের কোন জায়গা গাজির গান নাই। শরিয়াত তো কোরআন আর হাদিসের মাধ্যমে আসছে, কোরআনের ভিতরে গাজির গান নাই, একখান হাদিসের মধ্যে গাজির গান নাই। মক্কা শরীফে গাজির গান গায় না, মদিনায় গাজির গান গায় না, বিশ্ব ইজতেমায় গাজির গান গায় না, চরমুনাই মাঠে তিন দিন গাজির গান গায় না, আরে লক্ষ্মীবাসা মাদ্রাসায় গাজির গান হয় না, যশোর রেল স্টেশন মাদ্রাসা হয় না, গহরডাঙ্গা মাদ্রাসায় গাজির গান গায় না, বাংলাদেশের কোনো আলেম উলামা গাজির গান গাইল না, তাহলে গাজির গান হালাল হয় কি করে? অথচ মুসলমান গাজির গান মান্যত করে। আমার যদি একটা গাজী কালু, আমার যদি একটা ছেলে দাও, তাহলে তোমার নামে একটা গান দেব। তুমি হিন্দুকে মূর্তি পূজার চাইতে বড় অন্যায় করেছ। হিন্দুরা মূর্তি পূজা করে যে অন্যায় করে, গাজির গান মান্যত করলে তার চেয়ে বড় অন্যায় করেছো। যে লোকটা গাজির গানকে বৈধ মনে করে, ও লোকটা জীবনও গাজির গানের থেকে তওবা করবে না। যে লোকটা জারি গানরে হালাল মনে করে, ও কোনোদিনও জারি গানের থেকে তওবা করবে না। অথচ জারি গান হারাম। জারি গান কি? কথা কি বুঝতেছেন? পাঁচটা কারণে গান হারাম। পাঁচ কারণে। কয় কারণে? এক নম্বরে মিথ্যে কথা, গানের মধ্যে মিথ্যে কথা। দুই নম্বরে বাজনা, জারি গানে এই মিথ্যে কথার বাজনা আছে না নাই? জারি গানে যে মিথ্যে কথা আছে আপনাকে জানা নাই, দুটি একটা না কয়ে দিলেও বুঝবেন বা কি এরিয়া। জারি গানের ভিতরে মিথ্যে কথা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ফাতেমা কুলসুমের যে জারি গায়, ফাতেমা কুলসুমের গায় না জারি, যে ফাতেমারে কুলসুম বাড়ি জিয়াফত করছে, ফাতেমা হাসান হুসাইন আলীরে দাওয়াত দেই নেই।
দাওয়াত না দেওয়ার কারণে উসমানের বাড়ি কুলসুমের বাড়ির খাবার সব মাটি হয়ে গেছিল। লাস্টে ওনাকে যে জারিগান তার রেজাল্ট দিয়ে দেয়, সব মাটি হয়ে গেছে। এই শুনিয়া শ্রোতা যারা আগের বিশ্বাস করতো এই জারিগান রে, তারা ফাতেমা উসমান আর কুলসুম রে গালইয়ে শেষ করে দিত। আল্লাহ উপযুক্ত বিচার করছে, যে সে হাই ছাড়িয়ে দিছে, পাক পাঞ্জাতন রে খাতি দিচ্ছে, আল্লাহ জম্মের খান খায় ছাড়িয়ে দিছে। তুমি যারে দাঁত কিড়ি মিড়ি হতিছ সে কিটা জানো? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জনের একজন হযরত উসমান, নবী পাকের কলিজার টুকরা জামাই উসমান। হুজুরের আরো পাঁচটা মাইয়ে থাকলে একের পর এক আলীর সাথে বিয়ে দিত, কথা হুজুর বলে নাই। উসমানের সাথে এক মেয়ে বিয়ে দিছে, মারা গেছে, পরে আর এক মেয়ে দিছে। হুজুর বলেন আমার কাছে আমার যদি আরো মেয়ে থাকতো একটার পর একটা মূর্তি থাকবে, আর এক একটা করে আমি উসমানের সাথেই দিতে থাকবো, আলীর সাথে দেবো তা কয় নাই। কিন্তু আলী খারাপ তা বলছি না, আবার ভুল বুঝেন না, আলী তো আলীর জায়গায় দামি। বলতে চাইছি যে আপনি যারে নিয়ে কিটপিট করতেছেন সে হলো হুজুরের এত বড় যে নূর আইন। হুজুরের দুইটা মেয়েকে বলা হয় দুই নূর, এই দুইটা নূর যারে দিচ্ছে তার নাম নূর আইন। আর জারি গানের জারিও গানের বয়াতিরা মিথ্যে কথা কইয়া সেই কথা উম্মতের কানের মধ্যে ঢুকাই দিছে, আর উম্মত কিটপিট করে উসমান রে আর কুলসুম রে গালাগালি করে ফাতেমা আর আলীর পক্ষ দিয়ে। এত বড় গাঁজাখড়ি কথা যেই গানের মধ্যে, ওই গান হালাল না হারাম? হালাল না হারাম? হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেয়াল করেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বাড়ি আর হুজুরের বাড়ি কাছাকাছি। হাজী সাহেব যারা গেছেন মসজিদে বিলাল দেখছেন না? মসজিদে বিলাল মদিনায়, মসজিদে বিলাল, ওই জায়গা বিলালের বাড়ি, আর হুজুরের বাড়ি তো মসজিদে নববীতে, এত কাছাকাছি। ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানারই মানুষ। হুজুরের সাথে ইমানের সাথে দেখা করলে সাহাবী, হুজুরের সাথে ইমানের সাথে দেখা করলে সেই লোকটার নাম কি? সাহাবী। আর সাহাবী হইলে তার জীবনে সব গুনাহ মাফ, বিনা হিসাবে জান্নাতি। বলবেন না সুবহানাল্লাহ? তো ওয়াইস করনি জানে নবী পাকের সাক্ষাৎ পাইলে সাহাবী হব, সাক্ষাৎ না পাইলে হব না। সাহাবাদেরকে দেখলে তাবেই হব, নবীরে দেখলে সাহাবী হব। সাহাবী নবীর জামানায় থাইকা হযরত ওয়াইস করনি মায়ের সেবা খেদমতে থাকার কারণে নবীর সাথে সাক্ষাতে যায় নাই। কথা বোঝেন? এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলার হায়াত ছিল সাত দিন। কয়দিন? জারিগানের বয়া থেকে ফতোয়া। জারিগান আলারা কয় হযরত বিলালের হায়াত ছিল সাত দিন। ওয়াইস করনি বিলালের বাড়ি যাইয়া রুটি খাইয়া আজরাইলের সাথে ঝগড়া হইয়ে সাত দিনই জায়গা সত্তর দিন সত্তর বছর হায়াত বানাই দিয়ে এরপরে চলে আসছে। তা নবী পাকের সাথে দেখা করলে সাহাবি হইয়া এত বড় দামি হতো, সেই মর্যাদাটা না নিয়ে নবীর বাড়ির পাশের বাড়িতে বিলালের বাড়িতে রুটি খাইয়া তারে সত্তর বছর হায়াত বানাই দিয়ে ফিরে চলে আইছে। এত বড় গাঁজা খড়িয়ে জারি গানের মধ্যে কয়। আর সেই জারি গান শুনিয়ে মানুষ একটা ইয়ে কান্দার কয়, উর আল্লাহ, মুসলিম বয়াতি কত বড় শিক্ষিত।
কিবরিয়া কত বড় আলেম, হুজুররা তার নেজের দ্বারাও যেতে পারে না। কথা ঠিক, হুজুর আমি গাঁজা করি কথাও কয় না, ও লেজের দায় দুয়াটে না। তা গান হারাম হওয়ার জন্য, নাজায়েজের জন্য এক নম্বর হলো গানের মধ্যে মিথ্যে কথা, প্রমাণ হয়েছে কি হয় নাই। দুই নম্বরে বাজনা, সব গানেই বাজনা দেয়, দেয় কি দেয় না। তিন নম্বরে ফাহাস কথা, যেই কথার দ্বারা মানুষের চরিত্র নষ্ট হয় এমন কথা গানে আছে না নাই? এরকম বাজে গান আছে না? এগুলো হারাম। তিন নম্বর। চার নম্বরে গানের, চার নম্বরে গান গান।